আসসালামু আলাইকুম, Habibulla village nursery. দেখেন আমি আবার ছাদে চলে এসেছি আপনাদের আবার নতুন ভিডিও দেখানোর জন্য। তা এখানে পেঁয়াজের খোলা আছে, আর গোবর সার শুকনো আছে, আর আছে সবজির খোলা। তা আমি যে বেডগুলো তৈরি করেছি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আর যে বেডগুলো ছিলাম সেইগুলো প্রত্যেকটা বিজলি দেওয়া আছে, আর এইটাই দেওয়া আছে যে এই যে কালিগুলো যতটা পেরেছি কেরোসিন ছিল ততটা দিয়ে তুলেছি, আর অসুবিধা নেই। এর ভিতরে গাছ বসাবো বলে পুরোটা নিচেতে তোলা হয়ে গেছে, উপরে একটু আছে, অসুবিধা হবে না। তা এইগুলোই আমি সবজির খোলাগুলো, আর এখানেও আছে বস্তায় রেখেছিলাম যেগুলো সাত ঝাড় দেওয়া সবজির খোলা, এগুলো দিয়ে পূরণ করেছি। আর এখনও এই যে দিয়েছি যেগুলো সেগুলো সব যখন এতে জল দেবো, জল দেওয়ার পরে তখন পুরো এটা নিচে হয়ে আরও যাবে, তখন এর উপর আরও সবজির খোলা অনেক কিছু দিয়ে আপনি বেডটা তখন ভর্তি করে উপরে হালকা লিকুইড মাটি আর কাঠের গুঁড়ো দিয়ে রোপণ করে আপনি গাছ বসাতে পারবেন। তো দেখেন এই যে পেঁয়াজের খোলা, এই পেঁয়াজের খোলাগুলো জোগাড় করেছিলাম, বাড়িতে রেখে দিয়েছিলাম, এগুলো অনেক উপকার। এই যে যেগুলো আছে এগুলো গাছে পোকামাকড় লাগবে না। দেখেন তা দেখেন এই যে গোবর পচা, এটা আমি গুঁড়ো করিনি, এইভাবেই ছোট ছোট পিচ করে আমি পুরো গাছে এক একটা ওলকপি গাছে দিয়ে দেবো। দিলে এতে যতক্ষণ আমি ভিজে থাকবে সেটা আস্তে আস্তে গাছে উপকার হবে। এক একটা করে দিয়ে দেবো, আপনি গুঁড়ো করেও দিতে পারেন, এটা ধীরে ধীরে কাজ হবে ভালোই। এখানেও দুটো দিয়ে দিয়েছি। আর দেখেন প্রত্যেকটায় দিয়ে দিচ্ছি একটা দুটো করে। আর এখানে যে গাছ আছে এই নালাই কাটা আছে নালা মতন, এখানেও দিয়ে দেবো, কেন গোবর সারে ভীষণ উপকার। একটু দিয়ে দিচ্ছি এখানে।
এবার এতে সব পানি দিয়ে, এতে সব পানি দিয়ে পুরো ভিজলে পুরো গাছটা অনেক যেরকম গোবর সারে ভীষণ উপকার। বেগুন গাছেও দিয়ে দিচ্ছি। এভাবে পানি দিলে তারপর খুঁড়ের সঙ্গে মাটির ভিতরে সব কটা মিশিয়ে দেবো। তো বুঝতেই পারছেন, দেখেন অনেকটা ওলকপি গাছ হয়েছে, এখনও আছে ওদিকে। এই যে কত সুন্দর লাগছে লাল শাকগুলো দেখেন, যেগুলো দিয়েছিলাম বাড়িতে বীজ করে, দেখেছেন কত সুন্দর সব দেখতে ভালো লাগছে। দেখেন আমার ওলকপি গাছগুলো। এই যে আমার পায়রার ঘরে যে পায়রা যে নোংরাগুলো আছে, এই যে এইগুলো আমার জৈব সার হবে। যদি বলেন কেন এইগুলো পায়খানা, পায়খানা এগুলো পায়রার পায়রার পায়খানার এতে ভীষণ গুণ, তাই এটা কিভাবে ব্যবহার করবেন আর প্রয়োগ করবেন, এটা এটা হলো আপনি একটা বালতিতে হোক যে কোনো সেদ্ধের এতে দিয়ে রোজ আপনার শুকনোর সময় পানি দিতে হবে। আর আরেকটা জিনিস, এটা আমি জোগাড় করে রেখেছি, দেখেন এটা এখন এর থেকে বার করা হয়নি, এটা ঝাড়ু দিয়ে রেখেছি। পায়রা উঠছে দেখেন, মনে করছে আমাকে ধরতে আসছে। তাই এইগুলো না উঠছে, ধুলো উঠছে। এইগুলো আপনি যখন আপনি ধরো এইগুলো বর্ষার সময় হলে আপনার বিশেষ সুবিধে, একটা আপনি ড্রামে দিয়ে রাখবেন, তাতে নিচে দিয়ে আপনার যে ওই নোংরাটা বার হয়ে, এইগুলো ধরো আপনি এই বর্ষার সময় রাখলে আপনার বেশি ভালো। আপনি বর্ষার সময় একটা বা টেরেই হোক যাই হোক দিয়ে আপনি মাটি চাপা দিয়ে হালকা কি এমনি খালি প্লেন রাখলেও রাখতে পারবেন, এটা রেখে পুরো যেরকম কাঠের গুঁড়ো লিকুইড যেরকম হয়ে যায় সেরকম হয়ে যাবে, পুরো যে নোংরাটা আছে ধুয়ে যাবে আর পুরো আপনার এতে খুব উপকার। আপনার প্রথম আপনি গাছ বসাতে গেলে আপনার গাছ মরে যাবে, তাই এটা আপনি আগে জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে ভিজিয়ে ওর একটা কালো যে পায়রার গু তো ওটা সাইড দিয়ে বার হয়ে যাবে। তারপর আপনি এই পায়রার গু আপনার যদি বাড়ি পায়রা থাকে আপনি সেগুলো ফেলবেন না, সেগুলো আপনার প্রত্যেকটা কাজে লেগে যাবে আপনার গাছে। তা আমি প্রত্যেকটা দিয়েছি আর আমি করেও রেখেছি, আপনার দেখাচ্ছি, চলেন। তা চলেন আমি দেখাচ্ছি কোথায় আমি রেখেছি, আমার এটা করে প্রস্তুত করে রেখেছি। এই দেখেন, এটাই আমি আমি আর বছরেও করেছিলাম, এবারেও করে প্রস্তুত করেছি, আপনাদেরকে দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। তা এইগুলো পুরো দেখেন, বুঝতে পারবেন যে এটা পায়রার গু। দেখেন তো পায়রার গু এটা বুঝতে পারবেন, দেখেন পুরো মাটি হয়ে গিয়েছে। তাহলে এটা কত উপকার সার। তাহলে শুধু গোবর সার সর্ষের খোলের উপকার হয় না, সবজির খোলায় পায়রার গুঁড়ো উপকার আছে। তা আপনি এটা ফেলবেন না। এটা আমি এখন এই যে বেডটা তৈরি করে রেখেছি সেইটাই দিয়ে আমি এটা এখন বেডটা ভর্তি করে আপনাদেরকে দেখাবো, দিয়ে আমি গাছ রোপণ করতে পারবো। দেখেন এই বেডটা আছে, এতে যেগুলো দিয়েছিলাম সবজির খোলা প্রত্যেকটা শুকিয়ে গিয়েছে। এখন আপনি ভিজিয়েও লিকুইড করতে পারেন, ডাইরেক্ট এগুলো শুকিয়েও আপনি গাছ বসাতে পারবেন এতে। তো দেখেন আমি এইগুলো দিয়ে দিচ্ছি। এখানে কতবার দিয়েছি, দিয়ে পুরো বেডটা আমার ভর্তি হয়ে গেলে তারপর আমি হালকা মাটি দিয়ে, এখানে আমি মাটি দেবো না, যেগুলো আমি করেছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এইগুলো দিয়ে আমি এই বেডটা আজকে ভর্তি করে গাছ রোপণ করতে পারবো। এখানে আমি হাতে ধরে আছি ফোন, ওই জন্যে ভিডিও করতে গেলে এখানে স্থান দেওয়া যাবে না। এখন সাইডে অনেকটা গাছ আছে বলে রাখার জায়গা নেই। তো দেখেন দেখেন পুরো বেডটা ভর্তি হয়ে গিয়েছে। আর এখন এখানে সাইডে আমি কোনো কিছু হোক কার্পেটের হোক দিয়ে এটা আরও এখনও ভর্তি করতে হবে। তো এরপরে হালকা মাটিও আমি দিয়ে দেবো, দিলে আরও উপকার হবে। তো এই বেডটা আমার অনেকটা রেডি হয়েছে, এখন এটাও বাকি আছে। আর এর ভিতরে দেখেন পুরো আমি বর্ষার সময় রেখেছিলাম, পুরো পচে নিচে যে লিকুইডটা বালতির নিচে ছিদ্র আছে দিয়ে পুরো আমার দেখেন তাহলে কতটা উপকার হচ্ছে। তো এরকম আপনারা ফেলবেন না। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।